1,10,000 টাকা চাইছো, হ্যাঁ? তাহলে ওই গরুর কোনো সমস্যা আছে?
কদি তো ভাঙাইছি গরুর বিষয়।
আরে মিয়া, মামাই 5টা বছর ধরে গরুটা পালে, এক সার দুধ দেয়, আমি কোন গরুর সমস্যা আসেনি।
হয়
হ্যাঁ, ইয়াদি বলদ গরু, তাই দুধ দেয় কেমনি?
গরম করে দেবো। খাও কথা কও, এটা তো বলদ গরু, তাই এটা দুধ দেবে কেমন?
হ্যাঁ, আমার দোষ নাই, আমি তো কইছেন হাসামিতে যা পারো কও।
গরু বলে তো গো, ওরে মাতবর পো, ওরে মাতবর পো, তুই আমার বেলাতে 2 নম্বরে করে মাতবর।
আরে আল্লাহ, আজ যদি বাজারে গরু শুনে এখন খায়।
হয় মামা, আজকে বেমালা গরু উঠছে, কোরবানির সিজন না।
শুকুর আলহামদুলিল্লাহ, মনের আসল কামনা পূর্ণ হয় যে আজ কয়টা ইনকাম সৎভাবে যে করতে পারি, এই আশা লইয়া এই বাজারে যাইতে ভালোভাবে যে ইনকাম করতে পারি, সুস্থভাবে ইনকাম করতে পারি, আল্লাহ তুমি রহমত আমাকে উপরে দান করো।
ভাই, গরুর প্রাইস কত?
1,20,000।
দূর মিয়া, 1,20,000 তো মানুষের দামই না, আমি চান গরুর দাম 1 লাখ।
হ্যাঁ, গরুর দাম তুমি কয়টা হবে ভাইয়ে কও?
এটা লাগে যদি জোড়া দুইটা বাছুর থাকে না, হ্যাঁ 1,20,000 টাকা দাম হইতে না, তাহলে এই বাছুর দুইটার দাম বাদ দিয়া কয়টার দাম আমার খুবই
কোন
এনে ভাই, এই 50,000 টাকা দিলে হয় না?
মেয়া গরু কিনতে আইছো 50,000 টাকায়, গরুর দড়ি লইয়ে যাও 50,000 টাকায়। 50,000 টাকা গরু কেনবা কেনবা রে।
গরু মিয়া, আমার গরুই ভালো না।
এই আপনি পারলে বেশি না, আর যদি ওই ইয়েতে হয় আমাকে ডাক দিন, আমরা এই বাজারই থাই।
ভাই ভালো আছেন?
একটু ভালো আছি। বেটা বেশি ঘুরে লাভ কায়দা মায়দা করে এইটারই দুধ দর।
ভাই দইটা দেন, ধরেন এই গরুটা আমেরই, আমরা একটু বেশি টেশি দিলাম, আমাকে একটু বোঝেন না।
কইতে জানো না যেটা, এটা কও। এই এখন ঘটনা হয়েছে যে এই গরু বেচন তোমাকে নেয় কয়টা?
তো 2 লাখ আছে।
2 লাখ টাকা।
না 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 না, মিয়া 2 লাখ টাকার দাম হুন তোমার এই গরুতেই ঠিকঠাক থাকে না, আর মানুষ কি ঠিকঠাক থাকবে? মানুষ তো বাজারে আইলে আমি যদি কই যে 2 লাখ টাকা গরুর দাম, সে তো বাজার ছাড়িয়ে ফলাইবে।
ভাই এক গরুর কোয়ালিটি দেন, গরুর মারা কিছু 50,000 খরচ করছে, এই দেখে এইবার করছেন, দেখবেন কয়টা দাম হয়।
এ মিয়া, মানছি কি আমার গরু কিনবে না মালা কিনবে? মালাই দেওয়া যদি হাজাই থন হাতে কি কামাইবে? তাহলে আমি ওই আলমারিতে নিয়ে হাজাই থইতেন, বাজারে আনছেন কি করতে?
যাক, তারপরও দেখি কায়দা কোদা করে গরুর আসলে মানটা নাকাল মোটামুটি খারাপ না, চলতেও পারে। ওই উপরেরটা যে বেচমু হ্যাঁ কিন্তু হইছে আমাগো, আপনার দাম ওই কিন্তু যদি পারি ওই 20টা চা নাস্তা খাইতে তুমি মনে দড়ি দেন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বেটা, ব্যাটকে এইটা ধরে খাড়াই থাকলে এই 2 ঘন্টা খাড়াই রয়েছে, একটা কাস্টমার আইসি কেউ জিগেছি গরুর দাম।
আরে কে আমার ভালো চিনে না না গরু
ওই কোনায় গরু বেচা হয়ে গেছে গো 10টা, ওই না খাড়াইলে কামড়।
লন তা লন। আমার গরু কি আমের?
গরু আমার আমার দেন না দড়ি খাড়াই রইছি।
গরু তো আমের, এরমের দড়ি লই খাড়াই থাকলে হইবে? বোঝেন না কিছু, আমাকে চেনেন?
গরু আমি দেখছো সবে দেখা লাগে এই গরু মার্কেটে এখন বর্তমানে রানি।
এ মিয়া, এরমের খাড়াই থাকলে কামাইবে না, দড়িটা আমার দ্বার দেন, বেচতে দিই।
হ্যাঁ ম্যাডাম, তুমি কেটা গরু দড়ি ধরো? আমার গরু আমি বেশি।
হ্যাঁ কেমন কথা কও, তোমার গরু তুমি বেচবা, তাহলে আমরা আইছি কি আর কি?
তোমরা কি গরুর দালাল?
আহা না ভাই, দালাল বলিয়ে লজ্জা দেবেন না, আমরা দালালি করি না মিয়া। তাই না আধা ঘন্টা ধরে খাড়াই দিলেন, ব্যস্ত না, এটা একটু আমরা বেচতে দিলাম, এটা কি দালাল?
আরে আপনি গরু বেচবেন কয়টা? আপনার একালে এই ফিক্স দামটা একটু কম দিই।
99,000।
এ বেটা, আরে ওই যেটা পূর্ণ ভাই আছে না, ওটা আমরা পূর্ণ করে দেবো, মানে গরুটা আমরাই বেঁচে দিই।
যাক দেন তাই ধরেন, বেশি দেন।
হ্যাঁ সরেন সরেন,
এ বেটা, গরু তো দড়ি ধরলি, তাই এই বেশি এনে কয়টা ওনারা যদি 1 লাখ টাকা দিই তাহলে আমরা দুইটা মানুষ খাটবো, আমরা তো একটা হক করে খামু টাকাটা নাকি?
মোহের জোরে বেচছিলাম।
হ্যাঁ তো বেশ, তা ওই হক করে যেহেতু কাম বেশি খাইয়ে তো আর লাভ নেই, হাজার দশে বেশি পাইলি ছাড়িয়ে দিস.
তা তো হেই, তা তো কমই রেখে
তাই আমরা তো বাবা হক করে খাইছি, আমরা তো ব্যাগ টাকা খাম না, ওই 10,000 টাকা বেশি পাইলে ছাড়িয়ে দিবি। এই দেখ আইবি না কাস্টমার, এই দেখ আই.
উদয়তে আছে দুই।
এই গরু কে আর শোনা ভাই, দেখে দেখে লইন কি গরু টরু কেনেন।
আরে এই তো রুম
ভালো আছে।
গরু যদি দিন না।
আরে মেয়ে দেখ তো এটা কি আছে
হ্যাঁ ও গরু বসে থাবর দেয়, হ্যাঁ আমার গরুটার লাল করিয়ে লাগছে দেখো।
ভাই, দেখতে আছে।
বাবা গরু কয়টা চাইছো?
কাকু আইসেন মুরব্বী মানুষ, আপনাদের তো বেশি লাভ নাই, ওই 1,15,000 দিয়ে।
বাবা একটু গরুর দিকে যাই রে, বেশ কয়টা? তোরা ঘুরে গেল মানুষ, এর উপর দাম চাচ্ছে, বেচা কিনে মন চায় তাহলে অল্পতে কই
না, যেহেতু মুরব্বী মানুষ আইসেন তা ই করেন আপনি ওই 1,000 টাকা কম দিয়েন।
এটা কি কথা কইছে? 1000 টাকা কম এটা কেমন কথা?
না বাবা, 1000 টাকা কোনো বেচা কিনে হবে না। তোর গরুর দাম 95,000 টাকাই গরু, তাহলে দড়ি দে।
কি কর মেয়া, 95 95 এমনি আমার তেমন একটা ঠেক নেই, গরু বেচা লাগে না। গরুটা আমার গরু বাড়িতে ব্যবহার করছে, হাউসের গরু বেচতে চাই না। আপনি আর 1,000 টাকা আমার কম দিবেন। মুরব্বী হিসাবে আমি কইলাম যে আর 1,000 টাকা যদি কম দেন তাহলে আমি গরুটা আপনার দিয়ে দেবো।
এবারে তুই গরুর দাম 1 লাখ টাকা পাবি, দিবি? তাহলে টাকা নে, ধর, এই ধর।
হ্যাঁ কাকু বেড়ে কারাইন না, আইন না, ওই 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 1 লাখ টাকা হইবে না। গরু 99,000 যে দাম কইছে, আরে কইছে যে সমান সমান করে দিব, তাই উনি দামও কয় সমান সমান। তা আমাকে থাকলে কি তুই তোর যে ডাহাটাই ঘুরু ঘুরু করে
দেখেন আর 2000 টাকা বাড়াইতে
ওই আর 5,000 টাকা দেন দিয়ে দি। আর ঝামেলা করেন না বাবা, আমার হাউসের গরু, নালে ওই এখন আবার ওই খড়ে নিয়ে বানবো, ওই ঘাস খাওয়া লাগবে। দেন না, পেটটা কালে কালা তো হয়ে গেছে।
তোমার কথা থাক, আমার কথা খাও, তোকে 1,05,000 টাকা দি ধর, তা নে গরু দে আমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও দাও, ঘরে সরো, ঘরে সরো।
গরু ধর দে।
হ্যাঁ
ওরা বেটা গুলো এখন ফিলে গাড়ি চালায় জানে।
হ্যাঁ ধরো।
এই বেটা ধর, আই তুই কেমন লাগে?
ওই গরু কিন্তু ঠান্ডায় ঠান্ডা মাথায় যান রাস্তাতে লইয়া, ওই গরু ভদ্র আছে।
আমি কইলেন যে হালাল ভাবে ব্যবসা করবেন, আমি যে কথা কইছেন প্রত্যেকটা কথা তো মিথ্যে কথা। গরু হইছে কমে কে আর আমি কেন আমাকে ব্যবহার দিচ্ছি।
এবার মিথ্যার লাগে আর হালালের লাগে সম্পর্কটা কি আমার বুঝাইতে পারো? খাইতে হইলে বহুত কিছু করা লাগে, এই জগতে চলেই মিথ্যা। কয়জনে হাসা কথা কয় তুই দেখছো? তোর যে ঘরে যে যারা যারা থাকে না পরিবার, তারাও মনে করো দিনের মধ্যে 50 টাকা মিথ্যা কথা, 50 টাকা হাসা কথা, এই মিথ্যেরই জগৎ চলে বাবা, এইরমেরই খাইতে হইবে। আর
হ্যাঁ প্রফেশনাল দালাল হয়ে গেছেন না?
তা কি
দেখেন ভালো বড় বড় গরু তারা থাকবে, বড় গরু তারা থাকবেন তো।
হ্যাঁ মজা হয়েছে না? তাহলে বড় গরুতে ভালো টাকা পাওয়া যায়।
হ্যাঁ, এরমের খারাই থাকবেন, গরু বেচতে পারবেন না। দেখছেন একখানে বেচতেছি, কথা কইলে মেয়ে হনেন না।
এদিকে আন, এদিকে আন। এইরকম গরু বেচা কিনে হয় না, গরু ব্যস্ত হইলে যে কোনো জিনিস ব্যস্ত হইলে তা তো লাগে একজন মানুষ লাগে। আমরা হইলাম হেই লোক, আমরা এই গরুর একজন সেবক বলতে পারেন। আমরা আপনাকে ধরে বিক্রি করি, যেমন আপনাদের দেখি আপনি 5 টাকা দিলেন, ওই মুখের থেকে 10 টাকা লইলাম, এই দিয়ে মনে করেন আমরা ফুটে ফুটে খাই। সপ্তাহে একদিন বাজার হয়, 7 দিন বইয়ে থাকি, একদিন খাই। তাই আমরা তো বেশি তেমন একটা খাই না, বুঝলেন নাই? আসলে বেসনে নিয়ে আইতে আছে।
হ্যাঁ, গরু বেচবো না, গরু কি চেহারাটাই তো গরু তো বেচবো।
তো দেন আমরা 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 বেশি
আমি তো দালালি গরু বেচা মনে, আমি নিজের গরু নিজে বেচতে দালাল দালাল আমার টাইম নেই, বুঝলেন? আমার গরু আমি বেচবো, আমরা যেরকম পারে এরকম।
দালাল কয় ছাড়ুন দিয়ে
একটা গায়ে বাজাই দিয়েছে না তো
ফাইন মারি দে।
দালাল করে মানুষের ইজ্জত দেন না, ইজ্জত দেন না, একালা গায়ে বাজাই কথা কন।
চেনা চেনা লাগে।
আরে ভাই ভালো আছেন ভাই?
আরে ভাই ভালোই তো আছি।
দেখছো? আরে ভাই কিন্তু দারুণ লোক। আরে ভাই আর কি দাম মনে আমি। ভাই ভালো আছেন? গরু নিয়ে এসেছেন না? মনে আছে না আপনার ওই একবার আমি ওই গরু একটা বেচতে দিয়েছিলাম, মনে আছে? হ্যাঁ, আমি সেই লোক মিয়া।
তারপরে দুষ্টা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছো, এই দেখে আমার খাস লোক।
ওই যে আর একবার বেচলাম এই হ্যাঁ ওই সাদা গরুটা।
হ্যাঁ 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 আসলে বেড়াই গরুটা।
এবারে কি করে লইছেন না কুরবানির সিজনে চলে
বেটা গরু তোর জন্ম দেওয়া যায় না, আতালে যা সেই লইছে। আর দামড়া গরুতে কি দুধ হয় বেটা? এই গরুতে দুধ হয়। দামড়া গরু কিনলে লাভ আছে?
কথা কিন্তু এক ধরনের সত্য আছে বেড়া। তুই আমার বেড়া বড় বড় গরু আমি সাপ্লাই দিতে পারি, তুই এই কটা পারবি না মার্কেটে সাপ্লাই দিতে?
না, পারন যাইবে, পারন যাইবে না একটা কোনো কথা।
পারলে বাইরে উপকারটা করে দে বেড়া, কায়দাটা করে বেশি দে গরু।
হ্যাঁ ব্যবস্থা করলি ওদিক নাই, এটা দেখ মনে।
আচ্ছা আপনি খান ভাই, আমরা ওদিকে যাইতেছি, বেশি দিন বড় আমরা খাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গরু কি আমি?
হ্যাঁ ভাই, গরু আমার।
বেড়া দিকে কয়টা কি দাম দাম?
দাম কত
ভাই? গরুর নাম ভাই, গরুর দাম 95,000।
95।
হ্যাঁ ভাই, 95,000।
এর উপরে যা বেচমু তা কিন্তু আমাকে।
সমস্যা কেমন বেচতে নেন?
এবার খারাপ গরুর দর খারাপ, আপনার কোনো কাম নাই। আপনি ওই কি করবেন কইতারেন, দোকানে যাইয়া এক সিগারেট খাইবেন, এক চা খাইবেন, আমার কথা কইয়া কহিন দে যান।
আচ্ছা ভাই, সমস্যা নেই, যাইতেছি।
গরুর দাম কত? ওইটা ব্যস্ত কয়টায়?
ওটা বেচলাম দিয়ে 1,05,000।
এটাও 1,05,000।
কোন ওটা গরু দুইটা কত ছোট?
হ্যাঁ ছোট দেখ মানে বিয়ে লই গেছে, এখন দৌড়ে বিয়ে না ছোট আর ছোট থাকবে, ডাঙ্গর হয়ে গেছি গিয়া, আর ডাঙ্গর হয়ে যাবি জ্ঞানে। দেখো আইনি কেউ।
এ গরু কে এটা?
চোখ উপরতলা থুয়েছে গরু কাট দেন না, আমরা এখানে খারাপ রয়েছি। আমাকে গরু গরু কিনবেন আপনি?
এ মিয়া গরু রয়েছে নিচতলা আর আমার রয়েছে উপরতলা, হাতে কি বুঝায় গরু কে? এমান গরুর দাম কত এই কর?
আরে মাসের মতো দামাদামি করতে পারবেন না, যদি দাম কই তাহলে একদম 1,15,000।
আরে না, 1,10,000।
এই ভাগ্নের লাগে ওই ভাগ্নে গরু ভাগ্নের ওই ভাগ্নে 5,000 টাকা ছাড় দিয়েছে, একালে 1,10,000 খাটি নেবা।
তবে টাকা দেবো দুজনে 15 15 30,000, হালে গরু লই যাবো। গরু দেন হাল লই যাই। আবার গরু কিনতেইছো না তামসা করতেইছো? 30,000 টাকার গরুর আইডিয়াটা তো পাবা না। পাগল ছাগল, যাও ওদিক যাও, ওদিক যাও। তুমি গরু 30,000 টাকা দিলে দাও, না দিলে যাক। তাই গরু বেশি মারা লাগবে না। আরে ভাই
এই গরু কত?
এ ম্যা, হ্যাঁ না একদিন পর খেয়েছি গরু কিন
বরন্দা তুই করো কিছু গরু চাই। এ মেয়া গরু তো বেচলুই, ওই দাম হইছে
1,20,000।
কি কও 1,20,000 টাকা? তুই না আমার পরিচিত লোক, হাত ধারে এত বাড়াই নাম যায়। এই 1,20,000 লাগবে না, ওই ই করেন না, এই 1,10,000 টাকা দিয়ে।
এই গরু তো 1,10,000 টাকা চাইছো, হ্যাঁ? তাহলে ওই গরুর কোনো সমস্যা আছে?
কয়টা কদিন তো ভাঙ্গা ছিল গরুর বিষয়।
আরে মিয়া মামায় 5টা বছর ধরে গরুটা পালে, এক সার দুধ দেয়, আমি কোন গরুর সমস্যা আসেনি।
হয়
হ্যাঁ, ইয়াদি বলদ গরু, তাই দুধ দেয় কেমনে?
কাঁচা কোটা গরম করে দেবো। খাও কথা কও, এই এটা তো বলদ গরু, তাই এটা দুধ দেবে কেমন?
হ্যাঁ আমার দোষ নাই, আমি তো কইছেন হাসামিতে যা পারো কও।
কইছে হাসামিটা কইতে হেলিকে এই রে এই বলদ গরু রে তুই এই গাই গরু বানিয়ে লাইছ।
আরে যা হইছে, গঙ্গা মানুষ আমি মনে করি চালাই দিতাম।
এ না ভাই, ওই বাগনি বেটিকে কইয়ে লাইছে গরু তো বলো দি, আপনার ওই পছন্দ হইলে দাম দর করি আর লই যান, গরুটা ভালো হইবে। কিন্তু আমি নিজেটা পালছি বলছেন, বাসনা একসের বাসনা খাইয়ে যায় গরুটা লাইটা, নিজে পালা গরু লই যান আপনি।
দাদু ওই 1,000 টাকা কমলন, তাহলে মুই গরুটা নিতে পারি।
হ্যাঁ ঠিক আছে না ভাই, আপনার যে করুন 1,000 কমলো
লন লন, হ্যাঁ দেখলে মায়া লাগে।
অবস্থা দেখো, এটা দেন ওই 1,000 টাকা কমই দেন। ওই তাহলে তাহলে দিই তাহলে
দিতেছিল আমার ভাই করলে। দাদু
আরে মে তাহারাও বাইর করতে পারে না।
ওনার ভাই গরু বেচা হয়েছে, টাকাটা দেন।
1 লাখ 9,000। ও কি গরু বলে তো গো, ওরে মাতবর তো, ওরে মাতবর তো, তুই আমার লাগে দুই নম্বরে করে মাতবর।
তারা বাইক সার মামুর ধর, মামুর গেলে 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 দেখছো, গেলে গেলে গেলে, আহা রে আল্লাহ।